আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। শেষ পর্যন্ত আমরা জিতে গেছি, নেপালকে হারিয়ে দিয়েছি একুশ রানে, যেটা নিয়ে অনেক কথা হচ্ছিল, কিন্তু আসলে শুরুটা Bangladesh যেভাবে করেছিল তাতে ধুকপুকানি শুরু হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডসের ম্যাচের দিকে আসলে তাকিয়ে থাকতে হবে Bangladesh কে। কি বিচ্ছিরি বাজে একটা সকাল Bangladesh এর জন্য। টসে জয়লাভ করে নেপালের ক্যাপ্টেন Bangladesh দলকে যখন ব্যাটিংয়ে পাঠায় তখন Bangladesh এর প্লেয়ারদের উচিত ছিল বলগুলো দেখে শুনে থিতু হওয়া, কারণ এই ক্রিজেই গত কিছুদিন আগে সাউথ আফ্রিকার বিপক্ষে নেপাল হেরেছে মাত্র এক রানে, যেখানে সাউথ আফ্রিকার মতো বাঘা বাঘা প্লেয়াররা সবাই মিলে রান তোলে মাত্র একশো ষোলো। সেই জায়গায় Bangladesh দলের তানজিদ tamim কি করলো, প্রথম বলেই মারতে গেল এবং মারতে গিয়ে আউট হলো, আউট হয়ে দলকে চাপে ফেললো। এরপর নামলেন ক্যাপ্টেন সুপার ডুপার ফ্লপ, যদি এই বিশ্বকাপে সুপার ফ্লপ ক্যাপ্টেন যদি কেউ হয়ে থাকে সেটা নাজমুল হোসেন শান্ত। তাকে নিয়ে এই ভিডিওতে আসলে আমি কিছু বলতে চাচ্ছি না, তাকে নিয়ে আলাদাভাবে আর একটা ভিডিও আমি বানাবো। শান্ত চার বলে করেছেন পাঁচ রান, পাঁচ বলে করেছেন চার রান। লিটন চেষ্টা করেছেন, দশ রানে আউট হয়েছেন। তবে হৃদয় এসে চেষ্টা করেছিলেন তিনিও, কিন্তু আসলে তিনিও থিতু হতে পারেননি। একটা চার মেরেই কোনো রকম তড়িঘড়ি করে আউট হয়ে গেছেন। চার মেরে পরের বলটাকে ছক্কা মারতে গিয়েছেন, কোনো প্রয়োজনই ছিল না। একটা সময়ে Bangladesh এর তিরিশ রানে পড়ে যায় চার উইকেট, সেখান থেকে উনসত্তর রানে সাত উইকেট। আসলে কোনো পার্টনারশিপই হয়নি আজকে। তবে মাহমুদুল্লাহ sakib Bangladesh দলকে যেন পথ দেখাচ্ছিলেন, কিন্তু একটা ভুল বোঝাবুঝিতে মাহমুদুল্লাহ রিয়াদ রান আউটে কাটা পড়েন। তারপর আসলে কেউ দাঁড়াতে পারেনি। তবে শেষের দিকে তাসকিনকে ধন্যবাদ জানাতে হবে, তিনি যে বারোটা রান করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাবছিলাম একশোই হয়তো Bangladesh দলের এর পুষবে না। এরপরে রিশাদ তিনিও তেরো করেছেন। সব মিলিয়ে শেষ পর্যন্ত একশো ছয় রানের পুঁজি পায় Bangladesh. একশো সাত রানের সহজ টার্গেট, অন্যান্য ক্রিজে হলে এটা সহজ, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের যে ক্রিজে খেলা এই ক্রিজে আসলে এই রানটা এত সহজ নয়। আর নেপালের জন্য তো নয়, কারণ যেহেতু কাটার মাস্টারকে তারা প্রথমবারের মতো ফেস করবে। কাটার মাস্টার কেন যে তিনি ওয়ার্ল্ড ক্লাস বোলার সেটা আজকে আবার মুস্তাফিজ প্রমাণ করলো। সত্যি অসাধারণ, ফ্যান্টাস্টিক, ফেবুলাস, যেটা দিয়েই বলেন না কেন এই ব্যাখ্যা আপনি কিভাবে দেবেন? নেপাল যখন ব্যাট করতে নামে কি হয়েছে সেটা পরে বলি, শেষের কতটুকু আগে বলি। শেষ বারো বলে বাইশ রান দরকার, হাতে পাঁচ উইকেট নেপালের। এই পরিস্থিতিতে নাজমুল হাসান শান্ত বল তুলে দেন মুস্তাফিজুর রহমানের হাতে। আসলেই মানে মুস্তাফিজ যেটা আজকে করেছে, sakib অর্থাৎ ছোট sakib, তানজিম sakib চার ওভারে সাত রান দিয়ে চার উইকেট নিয়েছেন। তিনি যা করেছেন সেটা তো করেছেনই, কিন্তু মুস্তাফিজের কথা আলাদাভাবে বলতেই হবে ভাই। মুস্তাফিজ চার ওভারে এক মেডেন সাত রান দিয়ে তিন উইকেট নিয়েছেন। সেই মেডেনটা কখন নিয়েছেন? এই যে বলছিলাম বারো বলে বাইশ রান দরকার, সেই সময় মুস্তাফিজুর রহমান শুধু তিনি শুধুমাত্র মেডেনই নেননি, উইকেটও নিয়েছেন, মেডেন উইকেট। চিন্তা করেন, সেই সময় নেপালের ব্যাটসম্যানরা যেন দিশে হারা, পাঁচটা বল চেষ্টা করেছেন ব্যাটে বলে লাগাতে পারেননি, শেষ বলে উইকেট কিপারের কাছে ক্যাচ দিয়ে তিনি ফেরত চলে গেছেন। সত্যি ফ্যান্টাস্টিক বোলিং। শুরুতে তানজিম sakib দুর্দান্ত বল করেছেন, চার ওভারে তিনিও দুইটা মেডেন নিয়ে সাত রান দিয়েছেন, চারটা উইকেট নিয়েছেন। নেপাল আসলে Bangladesh দলকে ভয় ধরিয়ে দিয়েছিল। শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডসের ম্যাচের দিকে বারবার নজর রাখতে হচ্ছিল। সুপার এইটটা এই বুঝি হাতছাড়া হলো, এই বুঝি হাতছাড়া হলো। সেই জায়গার থেকে আসলে তানজিম sakib, sakib আল হাসান এবং মুস্তাফিজুর রহমান যে দুর্দান্ত বোলিং করেছেন, সত্যি তাদেরকে সাধুবাদ জানাতেই হবে। এবং Bangladesh দল সুপার এইটে পৌঁছে গেছে। যদিও সুপার এইটে কিন্তু আমাদের অনেক বড় বড় দল আমাদের জন্য ওয়েট করছে, আফগানিস্তান, টিম india এবং অস্ট্রেলিয়া। সে যাই হোক, সবগুলো ম্যাচেও যদি আমরা হারি দুঃখ নেই, কারণ দেখেন পাকিস্তান, নিউজিল্যান্ডের মতো বড় বড় দল তারা কিন্তু সুপার এইটে পৌঁছাতে পারেনি, সেখানে Bangladesh পৌঁছেছে। শুধু তাই নয়, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটাও Bangladesh দল কিন্তু কনফার্ম করে ফেললো। ঈদের একটা দিন sakib আল হাসান চেয়েছিলেন, যখন নেদারল্যান্ডসের সাথে Bangladesh যেতে, তখন কিন্তু সাংবাদিক সম্মেলনে sakib বলেছিল যে আজকের ম্যাচটা মানে নেপালের সাথে জিতে Bangladesh এর দর্শকদেরকে ডাবল ঈদের আনন্দটা দিতে চেয়েছিল, যেহেতু আজকে আমাদের মুসলিম জাতির জন্য আজকে আমাদের দেশে ঈদ, সেই ঈদের আনন্দকে ডাবল করতে চেয়েছিল sakib আল হাসান, সেটা তিনি করেছেন, সেটা তিনি করেছেন, কথাও দিয়েছেন। শেষ উইকেটটাও আসলে sakib আল হাসান নিয়েছেন। সব মিলিয়ে Bangladesh দলের জন্য অত্যন্ত ভালো একটা দিন আজকে, এবং নেপালের সাথে Bangladesh দল ফাইট দিবে, জিতবে, সেটাই স্বাভাবিক। কিন্তু ওই যে জুজুর ভয়, জুজুর ভয়টা যেন আমাদেরকে একেবারে জেঁকে বসেছিল, যেন নেপালও তখন অস্ট্রেলিয়া মনে হচ্ছিল একটা পর্যায়ে। সব মিলিয়ে যাই হোক, শেষ ভালো যার সব ভালো তার, শেষ হাসি তার টাইগাররা হেসেছে, সেটাই বড় ব্যাপার। এখন এখন Bangladesh দল সুপার এইটে পৌঁছে গেছে। সুপার এইটের ম্যাচগুলো Bangladesh দল কেমন ফাইট দিতে পারে সেটাই দেখার বিষয়। স্বপ্ন দেখতে তো আর দোষ নেই। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।